হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি একেবারে শেষ মুহূর্তে বেঙ্গলি মিল এইসি থ্রি পেপারে একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ স্ত্রী জাতির অবনতি বেগম রোকেয়া। এই প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনও পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি দেখোনি, তোমাদের এইসি থ্রিতে টোটাল চারটি প্রবন্ধ রয়েছে আর আড়াইশোটি পরিভাষা রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, খুব সহজেই তোমরা লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি দেখে নিতে পারবে। পরিভাষা আর তিনটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ প্রবন্ধ থেকেও কিন্তু প্রশ্ন উত্তর আলোচনা করা হয়ে গিয়েছে। চলো বেশি দেরি করবো না, আজকের আমরা দেখে নেব স্ত্রী জাতির অবনতি বেগম রোকেয়া থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তার আগে তোমাদেরকে বলে রাখি, স্ত্রী জাতির অবনতি বেগম রোকেয়ার যে উৎস রয়েছে সেই উৎসটি তোমরা দেখে নাও। প্রবন্ধটি মতিচুর গ্রন্থের প্রথম খণ্ডের অন্তর্ভুক্ত। মতিচুর গ্রন্থের দুটি খণ্ডে মোট প্রবন্ধ সংখ্যা সতেরোটি। প্রথম খণ্ডে সাতটি, দ্বিতীয় খণ্ডে দশটি। স্ত্রী জাতির অবনতি প্রথম খণ্ডের কিন্তু প্রবন্ধ। গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি তোমরা দেখে নাও। বেগম রোকেয়ার মতে কিসের অভাবে নারীদের মনকক্ষে জ্ঞানের আলো প্রবেশ করতে পারে না? শিক্ষা প্রতিষ্ঠানের অভাব, অর্থাৎ উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু অভাব ছিল। লেখিকা কোন বিষয়ের দিকে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন? নারী শিক্ষার প্রয়োজনীয়তার ওপর। স্ত্রী শিক্ষা শব্দ শুনলে অধিকাংশ লোকের মনে কিসের বিভীষিকা দেখা দেয়? শিক্ষার কুফলের। অশিক্ষিত স্ত্রী লোকের শত দোষ সমাজ কিভাবে গ্রহণ করে? অ্যান্সার হবে অম্লান বদনে ক্ষমা কিন্তু করে। লেখিকার মতে সমাজ নারী শিক্ষার প্রতি কেমন মনোভাব পোষণ করে? কুসংস্কারাচ্ছন্ন। পরবর্তী প্রশ্ন, আজকাল অধিকাংশ লোকে শিক্ষাকে কী লাভের পথ মনে করে? চাকরি কিন্তু লাভের, তোমরা সকলেই কিন্তু জানো। বেগম রোকেয়া নারীদের উন্নতির দ্বার কিভাবে উন্মুক্ত করতে বলেছেন? স্বহস্তে। অ্যান্সার হবে স্বহস্তে। ভরসা কেবল পতিত পাবন এই উক্তির পর বেগম রোকেয়া কি স্মরণ রাখতে বলেছেন? নিজের চেষ্টা চালিয়ে যেতে। ঈশ্বর কাকে সাহায্য করেন? যে নিজে নিজের সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, বেগম রোকেয়ার মতে কারা নারীদের অবস্থা নিয়ে ভাববে যদি নারীরা নিজেরা না ভাবে? অ্যান্সার হবে আর কেহ নয়।
পরবর্তী প্রশ্ন উত্তর আমি আলোচনা করছি না, তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি দেখে নাও, পরপর আমি কিন্তু আলোচনা করছি না, কারণ এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি কিন্তু রয়েছে, যে প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তাই তোমাদেরকে হলো চিন্তা করার কোনো বিষয় নেই। এই প্রশ্ন উত্তরগুলি তোমরা শেষ মুহূর্তের জন্য ভালো করে রেডি করে যাও, অবশ্যই তোমরা এখান থেকে সমস্ত এমসিকিউ প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে। শুধু আজকের এই ভিডিওটি নয়, অনেকগুলি কিন্তু ভিডিও দেওয়া হয়েছে এইসি থ্রি অর্থাৎ বেঙ্গলি জন্য। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি অতি অবশ্যই করে সেই ভিডিওগুলি দেখে নিও। আর তোমাদেরকে বলে রাখি, এই প্রবন্ধটি শুধু নয়, আরও যে তিনটি প্রবন্ধ আর পরিভাষা রয়েছে সমস্ত পার্ট থেকে কিন্তু আমি এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি। অবশ্যই তোমরা ভালো করে প্রশ্ন উত্তরগুলি রেডি করে নিও। এই প্রশ্ন উত্তরগুলি তোমরা শেষ মুহূর্তের জন্য ভালো করে দেখে যাও, অবশ্যই তোমরা এখান থেকে সমস্ত প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।